Welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBP Excise Constable Mains এক্সামের জন্য তোমাদের প্র্যাকটিস সেট নাম্বার তিরিশ। এর আগে টোটাল উনত্রিশটি ক্লাস আমরা হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো, সেই ক্লাসগুলো অবশ্যই একটু দেখে নেবে, তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তার সাথে যারা আপকামিং যে রিক্রুটমেন্টগুলো রয়েছে, যেমন তোমাদের ডাব্লিউবিপি দু হাজার একুশ, কলকাতা পুলিশ, এসআই, এই সমস্ত পরীক্ষাতেও এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। ওকে, এবং তোমরা বলে রাখি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলে সমস্ত রকম নোটিফিকেশন, পিডিএফ সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে, তো এখানে অবশ্যই ডাউনলোড করে নেবে। এখানে সার্চ করবে at the rate jobs K academy, তাহলে পেয়ে যাবে। ওকে, দেখো এখানে অনেক পিডিএফ আমি পোস্ট করে রেখেছি, তো সেগুলো পেয়ে যাবে। এবং যারা নতুন জয়েন করছো, অনেকজনে বলছো যে কি কি পড়বো, তো সবার প্রথম দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের প্লে লিস্ট দেওয়া থাকবে, সেটা কমপ্লিট করবে এক্সাইজ মেন্সের জন্য। লাইভ মক টেস্ট যেটা রয়েছে, এখানে এক থেকে একশো আঠাশ পর্যন্ত মক টেস্ট যতগুলো রয়েছে সেটা পুরোটা কমপ্লিট করবে। ওকে, জেনারেল সায়েন্সের চল্লিশটি ক্লাস করিয়ে রেখেছি, এই চল্লিশটি ক্লাস করবে। তারপরে দেখো তোমাদের এই যে প্র্যাকটিস সেট টোটাল তোমার আজকে তিরিশ নম্বর হচ্ছে, তো এটা পুরোটা কমপ্লিট করবে। ইংলিশের প্লে লিস্ট দেওয়া আছে, তো ইংলিশে সাতাশটা ক্লাস হয়ে আছে, সেটা কমপ্লিট করবে। এবং তার সাথে ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখে নেবে, তাহলে তোমাদের পরীক্ষার জন্য আর এক্সট্রা কিছু পড়তে হবে না, কোনো বইও পড়ার দরকার নেই। ওকে, তো প্রথম প্রশ্ন অ্যান্সার করো, কোন দল সবচেয়ে বেশি বার ফেডারেশন কাপ ফুটবল টুর্নামেন্ট জিতেছে? এটা তোমাদের এসএসসি সিজিএল সবথেকে সবাই লাস্ট যে এক্সাম এসেছিল সেটা হচ্ছে এসএসসি সিজিএল দু হাজার কুড়ি। তো অ্যান্সার করো দেখি এটাকে সঠিক অ্যান্সার দিতে পারে। এটা হচ্ছে দেখো এক নম্বর প্রশ্ন, বেশি টাইম দেবো না, তাড়াতাড়ি অ্যান্সার করো, তাড়াতাড়ি অ্যান্সার করবে, কি অ্যান্সার হবে তাড়াতাড়ি। তো এখানে দেখো, এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে সব থেকে বেশি বার ফেডারেশন কাপ ফুটবল জিতেছে মোহনবাগান এসি। টোটাল কতবার জিতেছে? Fourteen time. Okay, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, তার সাথে মনে রাখবে এই ফেডারেশন কাপ ফুটবল যেটা রয়েছে এটা দু হাজার সতেরো সালে এটার নাম চেঞ্জ হয়ে গেছে, এটার নাম চেঞ্জ হয়ে হয়েছে সুপার কাপ, তো এটাও তোমরা মনে রাখবে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কে নিয়োগ করেন? এটা তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কোশ্চেন, তাড়াতাড়ি, বেশি টাইম দেবো না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কে নিয়োগ করেন? দেখো কনস্টিটিউশন থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো আমি তোমাদের এখানে করিয়ে দিচ্ছি যাতে কোনোরকম কোনো অসুবিধা না হয়, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো অ্যাডভোকেট জেনারেল হচ্ছে রাজ্যের রাজ্যপাল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো যারা ডি করেছো তারা প্রত্যেকে সঠিক। সবার আগে সায়নী ব্যানার্জি অ্যান্সার দিয়েছে, অদিতি কর্মকার সঠিক অ্যান্সার দিয়েছে, আর কে রয়েছো? কিছুজন ভুল করছো, তো ভুল করো না।
স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত করেছিলেন কে? স্বরাজ পার্টি বা স্বরাজ্য পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। তাড়াতাড়ি অ্যান্সার করবে, বেশি টাইম দেওয়া যাবে না, দশ সেকেন্ড করে টাইম দিচ্ছি আমি। প্রথম অ্যান্সার এলেই আমি এটা অ্যান্সার বলে দেবো। স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? দেখো এটা আমি অনেকবার করিয়েছি, তাড়াতাড়ি। তো এখানে সঠিক অ্যান্সার কি হবে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস, এটা অনেক সময় চিত্তরঞ্জন দাস না দেখে সি আর দাস দেওয়া থাকে, তো সি আর এর ফুল ফর্ম হচ্ছে চিত্তরঞ্জন দাস। ওকে, সি আর দাস দেওয়া থাকে। পরবর্তী প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস ন্যাশনাল স্পোর্টস ডে কোন দিন পালন করা হয়? সব থেকে বেশিবার তোমাদের পুলিশের পরীক্ষায় আসা প্রশ্ন, তো কে অ্যান্সার করতে পারে দেখি। জাতীয় ক্রীড়া দিবস কোন দিন পালিত হয়? তো ন্যাশনাল স্পোর্টস ডে এটা পালিত হয় প্রত্যেক বছর উনত্রিশে August, twenty nine August. Option C হচ্ছে এটার অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্ন, টর ড্যাশের একক। টর এটা নিম্নোক্ত কোনটির একক? এটা তোমাদের যে জেনারেল সায়েন্সে বললাম কিছুক্ষণ আগে যে চল্লিশটা ক্লাস রয়েছে, প্লে লিস্ট দেওয়া থাকবে, ওইটা পুরো কমপ্লিট করবে, সেখান থেকে এই প্রশ্নটা নেওয়া। তো এটা হচ্ছে পাঁচ নম্বর। হ্যাঁ, এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, টার্গেট রাখবে তিরিশটা কোশ্চেন আছে, টোয়েন্টি ফোর প্লাস স্কোর করা, টোয়েন্টি ফোর পর্যন্ত যারা পাবে তারা সবাই পাস, টোয়েন্টি ফোরের নিচে পেলে ফেল। ওকে, তো টর ড্যাশের একক কি হবে অ্যান্সার? তো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে চাপ বা প্রেসারের একক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন অ্যান্সার দাও। দেখো লাস্ট বুকস অ্যান্ড অথার্স, এখান থেকে একটা প্রশ্ন আসবে, গ্রেট ইন্ডিয়ান নোভেল এর রচয়িতা কে? গ্রেট ইন্ডিয়ান নোভেল এই গ্রন্থটি রচয়িতা কে? এবং এটা যেহেতু তোমাদের দু হাজার উনিশ কুড়ির বুকস অ্যান্ড অথার্স এর মধ্যে পড়ছে এবং লাস্ট এসএসসি সিজিএল পরীক্ষায় প্রশ্নটা এসেছে, তো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তোমরা যখন এক্সাইজ কনস্টেবল মেন্স পরীক্ষা দিতে যাবে, এই যতগুলো প্র্যাকটিস সেট রয়েছে এই প্লে লিস্টটা পুরোটা কমপ্লিট করে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। ওকে, এবং যদি তুমি কোনো বই না থাকে পড়ার জন্য লাইভ মক টেস্ট সাত আট হাজার জিকে আছে এনাফ তোমাদের পরীক্ষার জন্য। আগের বছর পঁচিশের মধ্যে কুড়িটা ওখান থেকেই কমন এসছে, তো কোনো অসুবিধা নেই, পড়ে যাও। তো এটার অ্যান্সার অনেকজন দিয়েছে, অনেকজন ভুল করছে। তো এটা অ্যান্সার হচ্ছে Shashi Tharoor, great Indian novel বইটি রচিত হচ্ছেন শশী থারুর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো এটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে, জম্মু কাশ্মীরের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর কে? এই সেম প্রশ্ন তোমাদের রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গল ক্লার্কশিপেই এসেছিল মনে হয়, এই প্রশ্নটাই যত সময় তোমাদের ক্লার্কশিপে এসেছিল, ভুল অপশন ছিল মনে হয়, ক্লার্কশিপে এসেছিল মনে হয়। তো অ্যান্সার করো দেখি কি অ্যান্সার করতে পারে এটা।
জম্মু কাশ্মীরের বর্তমান লিউটেন্যান্ট গভর্নর কে? তো দেখো যেগুলো কেন্দ্রশাসিত অঞ্চল থাকে সেখানে যে হেড থাকে তো সেটা হচ্ছে লিউটেন্যান্ট গভর্নর, সেখানে কোনো গভর্নর থাকে না, সেখানে লিউটেন্যান্ট গভর্নর থাকে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে, ইউনিয়ন টেরিটরি যেগুলোকে বলা হয়। তো মনে রাখবে এখানে বর্তমান যিনি রয়েছেন মনোজ সিনহা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং অনেকজনা গিরিশচন্দ্র মুর্মু বলে দিচ্ছ, তো গিরিশচন্দ্র মুর্মু চেঞ্জ হয়ে গেছে, তারপরে মনোজ সিনহা রয়েছে। ওকে, এবং মনে রাখবে গিরিশচন্দ্র মুর্মু তিনি বর্তমানে চোদ্দতম fourteenth comptroller and auditor general ভারতের, এটা মনে থাকে যেন। এই দুটোই তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। মনোজ সিনহা জম্মু কাশ্মীরের বর্তমান লিউটেন্যান্ট গভর্নর এবং গিরিশচন্দ্র মুর্মু যেটা তোমরা ভুল অ্যান্সার দিচ্ছিলে, তো তিনি বর্তমানে ভারতের চোদ্দতম comptroller and auditor general. Okay, এবং আরেকটা মনে রাখবে এই গিরিশচন্দ্র মুর্মু তিনি জম্মু কাশ্মীরের জম্মু কাশ্মীর যে কেন্দ্রশাসিত অঞ্চল তার প্রথম লেফটেন্যান্ট গভর্নর ছিলেন, এটাও মনে রেখো। এই তিনটে টপিক তোমাদের পরীক্ষায় আসার মতো। তারপরে অ্যান্সার করো মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতাকে, এটা তো প্রত্যেককে অ্যান্সার করতে হবে। আচ্ছা গিরিশচন্দ্র ঘোষ বারবার বলছি চেঞ্জ হয়ে গেছে, তবুও তোমরা সেই পুরোনো জিনিসগুলোই পড়ে রেখে দিয়েছো, আপগ্রেড করো, না হলে পরীক্ষায় খুব ঝামেলায় পড়ে যাবে। তো অ্যান্সার করো মৃচ্ছকটিক নাটকটির রচয়িতাকে। বুকস অ্যান্ড অথার্স ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট আছে, পাঁচটা ভিডিও আছে, তো সেটা পুরোটা কমপ্লিট করবে। দেখো চাকরি কিন্তু তিন হাজারই জন পাবে, তার বেশি একজনকেও দেবে না। তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে শূদ্রক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো যারা যারা ডি করেছো প্রত্যেকে সঠিক। তারপরে এটা অ্যান্সার করো যে আইসিসির স্পিরিট অফ ক্রিকেট দু হাজার উনিশ পুরস্কারটি কে জিতেছেন? অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স এর মধ্যে পড়ছে এটা, এবং পরীক্ষাতেও যেহেতু এসেছে রিসেন্টলি, তো তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আইসিসি মানে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যেটা রয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এর স্পিরিট অফ ক্রিকেট দু হাজার উনিশে পুরস্কারটি কে জিতেছেন? দু হাজার কুড়ি এখনো দেওয়া হয়নি, তো দু হাজার উনিশ পড়তে হবে তোমাদের। তো নয় নম্বর প্রশ্ন, এটার সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হচ্ছে বিরাট কোহলি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো এটা যারা যারা বিরাট কোহলি করেছো প্রত্যেকে সঠিক। এবং এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস আমি তোমাদের এখানে অ্যাড করে দিচ্ছি যেগুলো তোমাদের এবছর পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো আইসিসি অ্যাওয়ার্ড যেটা দু হাজার উনিশে দেওয়া হয়েছিল তার সমস্ত ডিটেলস আমি দিচ্ছি। স্যার গারফিল্ড সোবার্স ট্রফি এটা পেয়েছে বেন স্টোক। ওয়ান ডে মানে O D I cricketer of the year হয়েছেন Rohit Sharma. Test cricketer of the year হয়েছেন Pat Cummins. Spirit of cricket award এই যেটা এই প্রশ্নের অ্যান্সার সেটা হয়েছে কি বিরাট কোহলি। তো এই সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে চলে আসছি। দেখো কোন বছর রানা সাঙ্গর সাথে বাবরের মধ্যে খানুয়ার যুদ্ধ হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ কোন বছর হয়েছিল সেটা তোমাকে বলতে হবে। হিস্ট্রি থেকে কিছু পড়ো না পড়ো, এই যে যুদ্ধগুলো হয়েছিল কার মধ্যে হয়েছিল, কে জিতেছিল এবং কোন সালে হয়েছিল, এইগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে পুলিশের এক্সামে এইখান থেকেই প্রশ্ন আসে।
তো দেখো রানা সঙ্গর সাথে বাবরের যে খানুয়া যুদ্ধ হয়েছিল কত সালে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে, খুব ইম্পর্টেন্ট। এবং এর থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। ওকে, পানিপথের প্রথম যুদ্ধ এটা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে। তোমাদের আজকে হোমওয়ার্ক দিয়ে রাখলাম, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এবং কে জিতেছিল, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক। পরবর্তী প্রশ্ন দেখো, তৃতীয় গোল টেবিল বৈঠক কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? তাড়াতাড়ি, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। তো তৃতীয় গোল টেবিল বৈঠক বা থার্ড রাউন্ড টেবিল বৈঠক কনফারেন্স কোন সালে হয়েছিল এবং অ্যান্সার করার সময় কত নম্বর প্রশ্ন অ্যান্সার করছো সেটা কমেন্ট করবে, তাহলে আমার বুঝতে খুব অসুবিধা হয়ে যায়। ওকে, তো তৃতীয় গোল টেবিল বৈঠক কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? তো এটা হয়েছিল মনে রাখবে উনিশশো বত্রিশ সালে। ওকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে উনিশশো ত্রিশ সালে প্রথম গোল টেবিল বৈঠক, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোল টেবিল বৈঠক এবং উনিশশো বত্রিশ সালে তৃতীয় গোল টেবিল বৈঠক। এবার এখানে যে এক্সট্রা ডিটেলসটা বলছি, এই যে তিনটে গোল টেবিল বৈঠক হয়েছিল, ডক্টর বি আর আম্বেদকর তিনটে অ্যাটেন্ড করেছিল, এবং এই যে দ্বিতীয় গোল টেবিল বৈঠক হয়েছিল এটাতে একমাত্র গান্ধীজি একমাত্র এই দ্বিতীয় গোল টেবিল বৈঠকে অ্যাটেন্ড করেছিল। তো এই দুটো ডিটেলস মনে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। তারপর দেখো খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার কুড়ি যেটা হয়েছে সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, মানে যে হোস্ট কে করেছে, কোন স্টেট বা কোন শহর, সেটা তোমাকে বলতে হবে। খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার কুড়ি পরীক্ষা তো এসেছে এবং তোমাদের পরীক্ষায় হবে। এসআই মেন্সের ক্লাস কিছুক্ষণ আগেই তো দিয়েছি একটা, আমি প্রতিদিন একটা করে ভিডিও বানাচ্ছি এবং তোমাদের জন্য দিচ্ছি। ওকে, তো অ্যান্সার করো খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন। তো এটার অ্যান্সার সবার আগে কে দিয়েছে? বারোর সবার আগে অ্যান্সার দিয়েছে অপশন এ গুয়াহাটি। এটার অ্যান্সার সবার দিয়েছে তোমার সায়নী ভট্টাচার্য, কল্লোল বৈরাগী, অন্না, মৈত্রী, বাপন, কমল, এরা প্রত্যেকে সঠিক অ্যান্সার দিয়েছে। এবং দেখো এই খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার কুড়ি যেটা হয়েছিল এটাতে ফার্স্ট র্যাঙ্ক করেছে মহারাষ্ট্র, আটাত্তরটা গোল্ড, সিলভার পেয়েছে সাতাত্তরটি এবং ব্রোঞ্জ পেয়েছে একশো একটি। তো এগুলো মনে রাখবে। এবার দেখো এটা অ্যান্সার করো, ভারতীয় সংবিধানের কোন ধারার মধ্যে কম্পিউটারাল অ্যান্ড অডিটোরিয়াল জেনারেলের উল্লেখ রয়েছে? কত নম্বর আর্টিকেলে কম্পিউটারাল অ্যান্ড অডিটর জেনারেলের কথা বলা রয়েছে, কত নম্বর ধারাতে? ওকে, দেখো আর্টিকেলে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো তো আমি এই ক্লাসের মধ্যেই করিয়ে দেবো, এই প্রশ্ন এলে এখান থেকেই আসবে, তোমাদের যেন এক্সাম সেন্টারে গিয়ে যেন সঠিক জায়গায় গোলটা করে আসবে। ওকে, তো অ্যান্সার করো তাড়াতাড়ি। এটা হচ্ছে থার্টিন্থ নম্বর কোশ্চেন। তো তেরো নম্বর প্রশ্ন অ্যান্সার চলে এসছে। অ্যান্সার কি হচ্ছে? একশো আটচল্লিশ নম্বর ধারা। খুব ভালো, সবার প্রিপারেশন খুব ভালো। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা করো অ্যান্সার। এবং দেখো একশো ছাপ্পান্ন নম্বর যেটা আর্টিকেল বা ধারা রয়েছে, এখানে রাষ্ট্রপতির অবর্তমানে সব দায়িত্ব গভর্নর সামলাবে, সেটা বলা আছে একশো ছাপ্পান্ন নম্বর ধারাতে। ওকে, তিনশো বাহান্ন নম্বর যে ধারা রয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সির কথা। তিনশো খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষাতে এসছে। তোমাদের দু হাজার পাঁচ ও দু হাজার ছয় সালে যেটা ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পরীক্ষা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিল। ওকে, এবং দুশো আশি নম্বর মোস্ট, এটা আমি স্টার মার্ক করে দিলাম, সব থেকে বেশিবার পরীক্ষায় এসছে। দুশো আশি নম্বর ধারায় ফিনান্স কমিশনের কথা বলা হয়েছে। তো এইগুলো সব তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো কোন মানব দেহে, সরি কে মানব দেহে কোষ আবিষ্কার করেছেন? এটা তোমাদের কে মানব দেহে কোষ আবিষ্কার করেছেন, এটা হচ্ছে ফোরটিন্থ নম্বর প্রশ্ন। তো দেখো অ্যান্সার করার সময় কত নম্বর প্রশ্ন অ্যান্সার করছো সেটা একটু বলবে, তাহলে আমি দেখতে বুঝতে পারছি না। মানব দেহে কোষ আবিষ্কার করেছেন কে? এটা হচ্ছে ফোরটিন্থ নাম্বার কোশ্চেন। তো অ্যান্সার চলে এসছে, অনেকজনে অ্যান্সার দিয়ে দিয়েছে। তো এটা অ্যান্সার হচ্ছে রবার্ট হুক। সবার আগে অ্যান্সার দিয়েছে মেহেদি হাসান, সায়নী, তারপরে মোহাম্মদ আলী, মৈত্রী, সুম সুমিত, কল্লোল, কমল, তো সবাই সঠিক অ্যান্সার দিয়েছে। রিয়া, আজিজ, আলিক, অনেক নতুন ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, তো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে, আগের ক্লাসগুলো প্লেলিস্ট দেওয়া আছে সেগুলো দেখে নেবে। এবং আরেকটা দেখো অ্যালবার্ট আইনস্টাইন, এটা থেকে যে প্রশ্নটা আসবে theory of relativity, theory of রিলেটিভিটিকে discover করেছিল অ্যালবার্ট আইনস্টাইন। ওকে, দেখো এবার দেখো এটাও কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতীয় জাতীয় কংগ্রেস একশো সাততম সংস্করণটি কোথায় হয়েছে? ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস একশো সাত নম্বর সংস্করণটি কোথায় অনুষ্ঠিত হয়েছে সেটা তোমাদের বলতে হবে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ছে। ওকে, ন্যাশনাল সায়েন্স কংগ্রেস একশো সাততম সংস্করণটি কোথায় অনুষ্ঠিত হয়েছে, মানে দু হাজার কুড়িতে কোথায় হয়েছে। তো অ্যান্সার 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 তাড়াতাড়ি। দেখো এগুলো কিন্তু একটাও নতুন প্রশ্ন নয়, এগুলো সব আমি তোমাদের করিয়েছি। টেলিগ্রামে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো দিয়েছি একদম মুখস্থ করে ফেলবে সব। ওকে, প্রিন্টেবল ফরম্যাটে দিচ্ছি যাতে কোনো কোনো অসুবিধা না হয়, প্রিন্ট আউট করেও পড়তে পারো, জাস্ট পড়বে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে বেঙ্গালুরু কর্ণাটক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার কুড়ি সালের অর্জুন পুরস্কার প্রাপ্ত নন, মানে দু হাজার কুড়িতে অর্জুন পুরস্কার পায়নি, তো কে এগুলোর মধ্যে? এবং দেখো এখানে আমি একটা জিনিস তোমাদের জন্য নতুনভাবে অ্যাড করে দিয়েছি, যে অপশনগুলো দেখো, দ্যুতি চাঁদ তিনি অ্যাথলেটিক্স স্পোর্টসের সাথে যুক্ত, ঈশান্ত শর্মা ক্রিকেট, রোহিত শর্মা ক্রিকেট, সাক্ষী মালিক কুস্তি। তো এইগুলো দেখো কোন স্পোর্টস প্লেয়ার কোন স্পোর্টসের সাথে যুক্ত সেটা তোমাদের এখান থেকে পড়া হয়ে যাচ্ছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে অর্জুন পুরস্কার পায়নি দু হাজার কুড়িতে, সেটা কে? তো তাড়াতাড়ি অ্যান্সার।
আচ্ছা, নিধি রয় সবার আগে অ্যান্সার দিচ্ছে, নামটা নেওয়া হচ্ছে না, তো নাম নিয়ে নিলাম তোমাদের, এবার অ্যান্সার করো। তো অ্যান্সার কি হবে এখানে? রোহিত শর্মা। রোহিত শর্মা কি পুরস্কার পেয়েছে কমেন্ট করো দু হাজার কুড়িতে। দু হাজার কুড়িতে রোহিত শর্মা কি পুরস্কার পেয়েছে? দেখো রোহিত শর্মা বাদে বাকি যে তিনজন রয়েছে তারা তিনজনই কিন্তু তোমার অর্জুন পুরস্কার পেয়েছে দু হাজার কুড়িতে। রোহিত শর্মা পেয়েছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এটা মনে থাকে যেন। এরপর দেখো নিম্নলিখিতগুলির মধ্যে কে অন্ধ কেশরী নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট হিস্ট্রি থেকে তোমাদের যত সম্ভব আইসিডিএস এর পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটা, যত সম্ভব মনে নেই ঠিক। তো অ্যান্সার করো অন্ধ কেশরী নামে কে পরিচিত? এটা হচ্ছে আমাদের সেভেন্টিন নাম্বার কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো। এবং কতজন অনলাইন রয়েছে কেউ লাইক করছো না, ভিডিওটা তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও, তাড়াতাড়ি লাইক করে দাও এবং অ্যান্সার করো প্রত্যেকে। এই প্রশ্নগুলো অন্য কোথাও পাবে না। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে T Prakash. Okay, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার, এটা মনে থাকে যেন, তিনি অন্ধ কেশরী নামে পরিচিত। তারপর দেখো ভ্যারিসেলা জাস্টার নামক ভাইরাস এর কারণে নিম্নলিখিত মধ্যে কোন রোগটি হয়ে থাকে সেটা তোমাকে বলতে হবে। ভ্যারিসেলা জাস্টার নামক ভাইরাসের জন্য কোন কোন আমাদের কোন রোগটি হয়ে থাকে? তো কি অ্যান্সার হবে এখানে? তো অ্যান্সার চলে এসেছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে চিকেন পক্স। ভ্যারিসেলা জাস্টার নামক ভাইরাসের জন্য যে রোগটি হয়ে থাকে সেটা হচ্ছে চিকেন পক্স, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জেনারেল সায়েন্সটা একটু পড়বে ভালো করে। তারপর দেখো জলের স্থায়ী ক্ষরতা দূর করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তো অ্যান্সার করো জলের স্থায়ী ক্ষরতা দূর করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? জলের স্থায়ী ক্ষরতা। ওকে, তো এখানে কি অ্যান্সার হবে? জলের স্থায়ী ক্ষরতা দূর করার জন্য যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে ওয়াশিং সোডা বা সোডিয়াম কার্বনেট। এবার তোমাদের এখানে অপশানে দেখো সোডিয়াম কার্বনেটটা দিয়ে নেয়, তাই অনেকজনা ভুল অ্যান্সার করে দিচ্ছ। তো ওয়াশিং সোডা এটাই সোডিয়াম কার্বনেট, এটা যেন মনে থাকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো এটিএম, এটিএম এ এই যে টি যেটা রয়েছে এটার ফুল ফর্ম কি সেটা তোমাকে বলতে হবে। তো এটিএম এর ফুল ফর্মটাই কি সেটা কমেন্ট করে জানাও, তাহলে অ্যান্সার হবে। তো দেখা যাক এটা কে অ্যান্সার করতে পারে। কুড়ি নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি এটা যে অ্যান্সার দেবে তার নাম নেবো আমি। তো এখনো আসেনি অ্যান্সার। তো এখানে মনে রাখবে এটিএম এ টি এটার ফুল ফর্ম হচ্ছে টেলার। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো যারা যারা বি করেছো প্রত্যেকে সঠিক, অনেকজন ডি করে দিচ্ছ, তো ডি নয় বি হবে। ওকে, এবং এটিএম এর ফুল ফর্ম কি? এটিএম এর ফুল ফর্ম হচ্ছে automated teller machine. Automated teller machine, এই স্পেলিংটা দেখে রাখবে। ওকে, তারপরে দেখো লেন্সের পাওয়ার হলো two point zero D. Okay, তো এই ডিটার ফুল ফর্ম কি বা ডিটার মানে কি সেটা তোমাকে বলতে হবে। যারা চশমা পরে তারা অ্যান্সার করতে পারবে আশা করি। তো চোখের লেন্সের যে চশমার যে লেন্স রয়েছে তার পাওয়ার হচ্ছে টু পয়েন্ট জিরো ডি। তো এই ডিটার ফুল ফর্ম কি সেটা তোমাকে বলতে হবে তাড়াতাড়ি। এটা হচ্ছে একুশ নম্বর প্রশ্ন। আচ্ছা, যারা অ্যান্সার করছো কোনো এ কে শেখ, লেখা চক্রবর্তী, রিয়া রয়, সরস্বতী, তসলিমা, পূজা, সুজিত, শুভঙ্কর, সুরজিৎ, তারপরে আর কি রয়েছে আকাশ মজুমদার, রিজু, পিন্টু, কল্লোল, এরা প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিচ্ছে। তো এটার অ্যান্সার হচ্ছে কি ডয়াপ্টার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো ওকে, এটা মনে রাখবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা তোমাদের জন্য। তারপর দেখো ভারতের সংবিধানের যে প্রথম সংশোধনী হয়েছিল সেটা কোন সালে হয়েছিল? কালকে তোমাদের কোশ্চেন দিয়েছিলাম যে প্রথম সংশোধনীতে কোন শিডিউলটা অ্যাড হয়েছিল, নাইন্থ শিডিউল। আজকে প্রশ্নটা হচ্ছে যে এই যে প্রথম সংশোধনী যেটা হয়েছিল, ফার্স্ট অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছিল সেটা কোন সালে হয়েছিল? পারবে প্রত্যেকে অ্যান্সার করো। দেখো এখানে দুশো জন অনলাইন রয়েছে, তো তোমাদের এখানে দুশো জনের মধ্যেই কিন্তু তোমাদের কম্পিটিশনটা হচ্ছে, তার মধ্যে তোমাকে নিজে থেকে নিজের অ্যান্সার দিতে হবে, কারো দেখে অ্যান্সার করে দেবে না। ওকে, তাহলে শিখতে পারবে না কিছু। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী যেটা হয়েছিল সেটা হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ানে। তো অপশন বি যারা যারা করেছো প্রত্যেকে সঠিক। ওকে, এখনো পর্যন্ত কেউ এ কেউ সি করে দিচ্ছ, তো এই ভুলগুলো করো না, এখানে বি অ্যান্সার হবে। চলে আসি তেইশ নম্বর প্রশ্নে, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এটা তেইশ নম্বর প্রশ্ন। তো অ্যান্সার কি হবে? তো এটা অ্যান্সার হচ্ছে নর্মদা, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তো যারা যারা এ করেছো প্রত্যেকে সঠিক। মৈত্রী, তারপর শেখ এমডি, বিদ্যাসাগর, তারপরে আর কি রয়েছে উজ্জ্বল, শ্রীবাস, সুমিত, সৌরিমা, এরা প্রত্যেকে সঠিক করেছে। ওকে, তারপর দেখো এটা দেখো, কোন ভারতীয় পুরুষ cricketer B C C I C K Naidu life time achievement award দু হাজার উনিশ জিতেছেন? দেখো এই প্রশ্নটা একদম স্টার মার্ক, এই বছর আসার মতো একবারে, এবং অনেকবার পরীক্ষায় প্রশ্নটা রিপিট হচ্ছে। তো দেখো এখানে এটার অ্যান্সার কি হবে? কিছুক্ষণ আগে করেছিলাম, কে শ্রীকান্ত।
অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে Polly Umrigar award for international cricketer of the year হচ্ছেন Jasprit Bumrah. Best international women cricketer হচ্ছে Poonam Yadav. C K Naidu award for life time achievement Krishna Chris Srikanth বা কে শ্রীকান্ত, যেটা এই প্রশ্নের answer. Best umpire in domestic cricket হচ্ছেন বীরেন্দ্র শর্মা এবং best performance in domestic tournament এটা হচ্ছে বিদর্ভ। ওকে, তো এই সমস্ত কিছু তোমাদের মনে রাখতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য মধ্যে পড়ছে। এবার দেখো ভারতীয় সংবিধানে নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটি স্বাধীনতার ধর্মের অধিকারকে নিশ্চিত করছে, মানে কত নম্বর ধারা থেকে কত নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা বলা রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো যারা ইন্ডিয়ান কনস্টিটিউশনের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে প্রথম একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে প্রথমেই, ওকে, সেইটাতে হচ্ছে মৌলিক অধিকারের একটা সেপারেট ভিডিও দেওয়া আছে, তো সেটা আগে কমপ্লিট করে নেবে, তোমাদের পরীক্ষার ওইখান থেকেই প্রশ্ন আসবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, ধারা পঁচিশ থেকে ধারা আঠাশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে আমি একটু ডিটেলস এখানে অ্যাড করেছি যেটা তোমাদের কাজে লাগবে, তো দেখে নাও। তো ছয়টা বর্তমানে আমাদের মৌলিক অধিকার রয়েছে, Fundamental Rights. তো আমাদের Fundamental Rights আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশের মধ্যে পড়ছে, এটা সবার প্রথম মনে রাখবে। এবার দেখো যে ছটা আমাদের মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে সবার প্রথম যেটা হচ্ছে সমান অধিকার, এটা ফোরটিন্থ নম্বর আর্টিকেল থেকে এইটিনথ নম্বর আর্টিকেল মানে চোদ্দ নম্বর ধারা থেকে আঠারো নম্বর ধারার মধ্যে পড়ছে। স্বাধীনতার অধিকার এটা উনিশ নম্বর ধারা থেকে বাইশ নম্বর ধারার মধ্যে পড়ছে। শোষণের বিরুদ্ধে অধিকার এটা তেইশ নম্বর ধারা থেকে চব্বিশ নম্বর ধারার মধ্যে পড়ছে। ধর্মীয় স্বাধীনতার অধিকার এটা পঁচিশ নম্বর ধারা থেকে আঠাশ নম্বর ধারার মধ্যে পড়ছে, যেটা এই প্রশ্নের অ্যান্সার, যেটা এই প্রশ্নে দিয়েছে। ওকে, এবং তারপরে দেখো পাঁচ নম্বর যেটা আমাদের মৌলিক অধিকার সেটা হচ্ছে সংস্কৃতি ও শিক্ষার অধিকার, এটা উনত্রিশ নম্বর ধারা থেকে তিরিশ নম্বর ধারা মধ্যে পড়ছে। একত্রিশ একত্রিশ নম্বর ধারাটা রদ করা আছে। তারপরে দেখো সাংবিধানিক উপচারের অধিকার বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, এটা বত্রিশ নম্বর ধারা থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে পড়ছে। ওকে, একটা ছোট ওভারভিউ হয়ে গেল এখানে, আমাদের পড়াটা একবার ভালো হয়ে গেল। তো ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার করো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইনসুলেটর বা অন্তরক নয়? নয় বলেছে। ওকে, এবং বলবো তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হও না হও অবশ্যই কিন্তু সায়েন্সটাকে ইগনোর করবে না। ওকে, কম্পিটিশন কিন্তু খুব হাই, বিশেষ করে এক্সাইজ কনস্টেবলের জন্য, তো খুব ভালোভাবে পড়বে। তো অ্যান্সার কি হচ্ছে এখানে, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এই অ্যান্সার আসা শুরু হয়ে গেছে, তো এখানে অ্যান্সার হচ্ছে পারদ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, এটা কোনো ইনসুলেটর নয়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ভালো যারা যারা সঠিক অ্যান্সার দিয়েছো। সাতাশ নম্বর প্রশ্ন দেখো এটা কি বলেছে, একটি কোষের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়? দেখো এই বিভিন্ন ধরনের সায়েন্টিফিক স্টাডি থেকে না প্রচুর পরিমাণ প্রশ্ন আসে, তোমাদের পুলিশের যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আছে দেখবে প্রত্যেকটা পরীক্ষায় একটা করে প্রশ্ন এসেছে।
তো কোষের বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলা হয়, সায়েন্টিফিক স্টাডিকে কি বলা হয় কোষের? তো এখানে মনে রাখবে এটাকে বলা হয় সাইটোলজি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং আরেকটা ডিটেলস এটা মনে রাখবে হিস্টোলজি, এটা অনেকবার পরীক্ষা এসেছে তাই তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি। তো হিস্টোলজি হলো দেহের টিস্যুগুলির অধ্যয়ন এবং এই টিস্যুগুলির অঙ্গ গঠনের জন্য কিভাবে সাজানো হয় সেটাই এখানে তোমাদের অধ্যয়ন করা হয়। তো এটা মনে রাখবে। আঠাশ নম্বর প্রশ্ন, এটা তোমাদের জিওগ্রাফির মধ্যে পড়ছে। নিম্নলিখিত রাজ্যের মধ্যে কোনটি বাংলাদেশের সাথে তার সীমানা ভাগ করে না? তো বাংলাদেশের সাথে সব থেকে বড় সীমানা শেয়ার করে আমাদের পশ্চিমবঙ্গ, এটা মনে আশা আশা করি। এবার বলেছে কি কোন রাজ্য বাংলাদেশের সাথে তার সীমানা ভাগ করে না? কি হবে অ্যান্সার? কি অ্যান্সার দিতে পারে দেখি, তারপরে আমি অ্যান্সার গুলো দিয়ে দিচ্ছি। তো অ্যান্সার আসা শুরু হয়ে গেছে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, মণিপুর। মণিপুর সীমানা শেয়ার করে না। এবং এটার সবার আগে সঠিক অ্যান্সার দিয়েছে অভিজিৎ মন্ডল, শামীম হোসেন, তারপর আর কি দিয়েছে সৌরিমা, অনেকজন ভুল অ্যান্সার দিচ্ছ, রিয়া, অচিন্ত, সন্ময়, ধনরাজ, মুন্না, মহারাজ, তারপর যারা ভুল দিয়েছে তাদের নাম নিচ্ছি না, সুরজিৎ মাইতি, এরা প্রত্যেকে সঠিক অ্যান্সার দিয়েছে। এবং এখানে দেখো আমি একটা অ্যাড করে দিয়েছি। সবার প্রথম মনে রাখবে বাংলাদেশ ভারতের পাঁচটি রাজ্যের সাথে তার সীমানা শেয়ার করছে। ওকে, এই রিলেটেড প্রশ্নই তোমাদের ডাব্লিউবিসিএস বা কি একটা পরীক্ষায় এসেছিল। ওকে, তো এটা মনে রাখবে পাঁচটা রাজ্যের সাথে সীমানা শেয়ার করছে। কোন কোন রাজ্য? পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা, আসাম এবং মিজোরাম। ওকে, এবং পশ্চিমবঙ্গের সাথে সব থেকে বেশি দৈর্ঘ্যের সীমানা শেয়ার করে, এটাও মনে থাকবে। এবার দেখো এটা দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের পরিকল্পনার ক্যাবিনেট মিশন পরিকল্পনার একজন মন্ত্রী ছিলেন না? এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা পরীক্ষা এসেছে দু হাজার উনিশ কুড়িতে, কুড়িতে তো পরীক্ষায় হয়নি, দু হাজার উনিশের কোনো একটা পরীক্ষা এসেছিল। তো অ্যান্সার করো। তো অ্যান্সার আসা শুরু হয়ে গেছে। তো এদের মধ্যে কোনো মন্ত্রী ছিলেন না, সেটা হচ্ছে লর্ড ওয়েভেল। লর্ড ওয়েভেল তিনি কোনো মন্ত্রী ছিলেন না। এবার কে কে ছিলেন, কোন কোন পোস্টের জন্য ছিলেন সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো তিনজন মেম্বার ছিলেন, the member of cabinet mission. সবার প্রথম দেখো লর্ড প্যাথিক লরেন্স, তিনি কে ছিলেন? Secretary of state for India. Sir Stafford Cripps, তিনি কে ছিলেন? President of the board of the trade. এবং এ ভি আলেকজান্ডার, তিনি কে ছিলেন? First lord of Admiralty. তো এই তিনজন, এই তিনটে পোস্ট তারা পোস্টে ছিলেন, তো এটা মনে থাকে যেন। তারপর দেখো লাস্ট প্রশ্ন, নিচের কোনটির গলনাঙ্ক সবচেয়ে কম? নিচের কোনটির গলনাঙ্ক সবচেয়ে কম? এটা লাস্ট প্রশ্ন আজকে। তো কি হবে দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারছে।
তাড়াতাড়ি অ্যান্সার করো। এবং এতজন অনলাইন রয়েছে, কেউ কিন্তু ভিডিওটা লাইক করছো না, একটা করে লাইক করে দাও তাড়াতাড়ি এবং অ্যান্সার করো, তাড়াতাড়ি লাইক করো, প্রত্যেকে লাইক করবে, তাহলে প্রতিদিন একটা করে সেট নিয়ে আসবো। ওকে, তো অ্যান্সার করো। তো অনেকজন অ্যান্সার করছে, তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে টিন। টিন হচ্ছে এই টিনের গলনাঙ্ক সবচেয়ে কম এগুলোর মধ্যে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার আউট অফ থার্টি কার কত স্কোর হলো একটু কমেন্ট করে জানাও। ওকে, তিরিশে কার কত স্কোর হলো একটু কমেন্ট করে জানাও, আমি দেখতে চাই। এবং ভিডিওটা যারা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে নেবে, পরবর্তীকালে আরেকবার করে রিভাইজ করে নেবে আজকে যে ভুলগুলো করলে। এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে, সেখানেও আমি লিঙ্কটা শেয়ার করবো। আচ্ছা, নীলাঞ্জন দাস লিখেছে একটা কোশ্চেন ছিল, কি কোশ্চেন একটু কমেন্ট করো, তাহলে আমি করে দেবো, বলে দেবো জানলে। তো এবার কার কত স্কোর হলো একটু দেখে নিই। দেখো নিউটন টোয়েন্টি এইট করেছে, খুব ভালো। উজ্জ্বল টোয়েন্টি ওয়ান ফেল করে গেছে, Pintu twenty seven pass, Sumit twenty three fail, Bapun twenty seven pass করে গেছে, Abhijit twenty two fail. N T P C set কাল রাত নটার সময় হবে। Okay, Sanmoy twenty seven pass করে গেছে, Aziz twenty fail, Chiranjit twenty four pass, Sourima twenty nine pass, Achinta twenty three fail, Abhijit Mondal twenty two fail, আর কে রয়েছে Dinabandhu seventeen fail, Ismat Jahan twenty one fail, Puja twenty fail, Hindgema twenty seven pass, Tanima twenty seven pass. তো কাল রাত নটায় আমরা N T P C previous year sorry এনটিপিসির জন্য যে লাইভ মক টেস্ট করছিলাম সেটা করব, এবং পরশু দিন আবার তোমাদের কলকাতা এই পুলিশের একটা সেট করাবো। ওকে, খুব ভালোভাবে প্রিপারেশন নাও প্রত্যেকে, গুড নাইট, ভালো থেকো। এবং কি প্রশ্ন কেউ করলে না, তো thank you. কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওটা শেষ হয়ে যাবে, তারপর তোমরা কমেন্ট করে দিও, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং কাল দুপুর বারোটার সময় অনলাইন চলে আসবে, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হবে। অ্যান্ড thank you, ভালো থেকো প্রত্যেকে।